আলহামদুলিল্লাহ, দীর্ঘ একটি বছর পর আমাদের সামনে আবারও হাজির হয়ে গেল পবিত্র ঈদুল আজহা। আর এই ঈদুল আজহাকে কেন্দ্র করে ঈদের আগ মুহূর্তে শুরু হয়ে যায় গরু নিয়ে হাট বাজারে দৌড়াদৌড়ি। ঠিক একই উদ্দেশ্যে আজকে আমিও চলে যাচ্ছি চট্টগ্রামের এমন একটি এগ্রুতে, যে এগ্রুতে অনেক বড় বড় গরু এবং কিছু ইউনিক ধরনের গরু থেকে শুরু করে ছাগল এবং বিভিন্ন প্রজাতির দুব্বা এবং এসব কিছুর পাশাপাশি এই এগ্রুতে রয়েছে ঘোড়া। সো চলুন আর বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু থেকে শুরু করি।
বর্তমান আমার পিছনে যে গরুগুলো দেখতে পারতেছেন এই গরুর মধ্যে এগুলো হচ্ছে সবচেয়ে ছোট গরু। এখন আমরা যাচ্ছি ঘোড়া দেখার জন্য। এই গরুটা হচ্ছে আমাকে চিনে ফেলছে, ওনাকে আমার ভিডিও দেখে।
ও এটা কিন্তু তোমার যমজ ভাই।
এটা না, এটা ইকবালের জমাজ ভাই।
শতানের বাচ্চা চরিত্রহীন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। যাই হোক, শুরুতে আমি বাসা থেকে বের হয়ে চলে আসছি বহদ্দারহাট মোড়ে। দেন বহদ্দারহাট থেকে চলে আসি সিএমবিতে। এরপর ওখান থেকে জনপ্রতি দশ টাকা করে একটা রিক্সা নিয়ে চলে আসি সারা এগ্রোর সামনে।
সো এখন আমরা চলে আসছি সারা এগ্রোতে এবং একটু পরেই আমরা ওখানে ঢুকবো।
এরপর গেট দিয়ে এগ্রোতে প্রবেশ করলাম। এরপর প্রবেশ করতেই দেখা গেল বিভিন্ন প্রজাতির বড় বড় গরুগুলো শুরুতেই রাখা আছে। এরপর বেশ কিছুক্ষণ এই জায়গায় দাঁড়িয়ে গরুগুলোর পায়ের দিকে তাকিয়ে তাকিয়ে ভয় পাচ্ছিলাম, না জানি কোন সময় আমাকে লাথি মারি উড়িয়ে নিয়ে যায়। তাই ওখানে আর বেশিক্ষণ না থেকে চলে যাচ্ছি আর একটু ভিতর দিকে।
বর্তমান আমার পিছনে যে গরুগুলো দেখতে পারতেছেন এই গরুর মধ্যে এগুলো হচ্ছে সবচেয়ে ছোট গরু। অনেক বড় বড় গরু দেখছি আমরা, আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। ইকবাল, কি অবস্থা?
ভাই, আমি রিয়েল লাইফে জীবনে এরকম বড় বড় গরু দেখি নাই।
হ্যাঁ,
এখন যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে এই খামারের সবচেয়ে ছোট এবং সাইজের গরুগুলা।
এই পাশে হচ্ছে সবগুলো বড় গরু আর কি। আহ এই পাশেও অনেকগুলো গরু আছে, একটু পর আমরা ওইদিকে যাব।
এরপর পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রাস্তা পার হয়ে চলে আসি তাদের খামারের অন্য সাইডে। যদিও বা এতক্ষণ এই সাইডে সাধারণ মানুষদের রাস্তা দেওয়া হয় নাই, কারণ এতক্ষণ এই সাইডের গরুগুলাকে খাবার দিচ্ছিল। যখনই গরুগুলাকে খাবার দেওয়া হয় তখন ওইদিকে সাধারণ মানুষদের যেতে নিষেধ করে তারা। আর এই এগুলো তো শুধুমাত্র ক্রেতা নয়, এমনি আমাদের মতো সাধারণ মানুষরা দেখার জন্যই আসে। তো যাই হোক, এরপরেই এই খামারের সবচেয়ে কিউট কিউট দুটি গরুর সাথে দেখা হয়ে যায়।
এই যে এই গরুটা হচ্ছে আমাকে চিনে ফেলছে, ওনাকে আমার ভিডিও দেখে। এই দেখেন কিভাবে তাকাই আছে। এই এই গরুটা দেখতে হচ্ছে এই জুয়াল ভাইয়ের মতো। আচ্ছা তোমরা কি ভাই জমাস ভাই এটা?
না, এটা হচ্ছে কি জানো, এটা হচ্ছে তোমার যমজ ভাই।
না, তোমার মতো যে, তোমার মতো, তোমার মতো যে এটা, এই দেখো
মেলায় মেলায় হারাই গেছিল। ও এটা কিন্তু তোমার যমজ ভাই।
এটা না, এটা ইকবালের জমাস ভাই।
এরপর জানতে পারি এই এগ্রোতে নাকি গরু ছাগলের পাশাপাশি ঘোড়াও রয়েছে, তার জন্য তাড়াতাড়ি করে চলে যাচ্ছি ঘোড়াগুলো দেখার জন্য।
এখন আমরা যাচ্ছি ঘোড়া দেখার জন্য।
যদিও বা এই ঘোড়াগুলো সাধারণ মানুষদের দেখতে দেওয়া হয় না, আমরা ভিডিও করার নাম দিয়ে এই সাইডে চলে আসি। আর ঘোড়ার পাশাপাশি এখানে দেখি দুব্বাও আছে, আর দুব্বাগুলো দেখতে খুবই কিউট লাগতেছিল। যাই হোক, এখন তো আপনাদেরকে সবকিছু দেখানো শেষ, শুধুমাত্র বাকি আছে ছাগল দেখানো। এই যে এই এগ্রোতে আসলে আপনারা বিভিন্ন প্রজাতির ছাগলও পেয়ে যাবেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।